এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I lip beauty salon থেকে আমি দীপা ইসলাম বলছি। আপুরা ঢাকার বাইরে থেকে এসেছে কন্ট্যাক্ট করে। ফিকেলস প্রায় 200-250-র উপরে ছিল আপুর। তো এটা ইনস্ট্যান্ট রিমুভ করবো। আমি বিফোর অ্যান্ড আফটারটা দেখাচ্ছি। সেম ফুল ফেসে একই প্রবলেম আপুর, তবে এই পাশটা কিন্তু আমি এই মাত্র রিমুভ করেছি। আমি একসঙ্গে অ্যাড করে দেখাচ্ছি বিফোর অ্যান্ড আফটার। আর এই পাশটা যেগুলো আমরা চোখে বড় বড়গুলো দেখেছি সব উঠিয়েছি, আর যেগুলো ছোট, তবে চোখের উপরেগুলো আমি শুধু উঠাবো না, বাকি ফুল ফেসটা যেগুলো ডার্ক আছে সেগুলো আমি রিমুভ করব। তো আপুকে বলা হয়েছিল যে আপু এক মাস পরে আবার দেখা করবেন। তো আমি এক মাস পরে রিভিউটা এটার সঙ্গে আমি অ্যাড করে আমি আপনাদের দেখাচ্ছি, কারণ অনেক আপুদের প্রশ্ন থাকে আপু এই স্পটগুলো আবার আসবে কিনা। সো আমার সাথেই থাকুন আর আমার ফেসবুক পেজের সঙ্গে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন আপনারা। আর আমার সাপ্তাহিক বন্ধ রবিবার। এই হচ্ছে এক মাস পরের রিভিউ, দেখতে পাচ্ছেন যে হালকা হালকা স্পট কিন্তু আছে। স্পট বলতে যেগুলো হালকা ছিল, আর বড়গুলো কিন্তু সহজে রিমুভ হয়ে গেছে, সেই তিলগুলো আসবে না, কারণ এটা দ্বিতীয় সেশন নিতে বলেছে যেগুলো ভিতরের। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা আর আসবে না ইনশাল্লাহ। যারা করতে চান।